হুম।
এই মুহূর্তে দেখাচ্ছি আরামবাগের যে বিক্রমপুর আছে, বিক্রমপুরে পুলিশের নাকা চেকিং চলছে। সেই নাকা চেকিংয়ে
এই আমাদের ছেলেগুলো একটু সরিয়ে দূরে যাও না,
ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ যারা করছে তাদেরকে কিন্তু ধরে ফাইন করা হচ্ছে। লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আরামবাগ
এই আমাদের ছেলেগুলো যাও না, তাহলে ভাই দূরে যাও, এটা ঘুরে যাও।
ফোন করছে গাড়িটা ঘুরে দিচ্ছে, আমার গাড়িটা ঘুরে দিচ্ছে।
গাড়িটা গাড়িটা ঘুরান, ঘুরান, গাড়িটা ঘুরান।
আমি ঘুরে ঘুরান গাড়িটা ঘুরান। একবার কল করবো, হ্যাঁ আসাম করা না ও করা হ্যাঁ উনকো বাড়ায়।
যে মেশিনের মাধ্যমে কিন্তু
এখানটা আসুন,
মেশিনের মাধ্যমে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের যে মেশিন, মেশিন মেশিনের মাধ্যমে কিন্তু
হ্যাঁ চলে আসুন, এখানে আসো, এখানে আসো। শোনো, এটা শাক বাজানোর মতো ফু দেবেন, এরকম ধরবেন, জাস্ট দু সেকেন্ড। হ্যাঁ ধরুন, আমি যখন বলবো এটা ধরুন, মুখে ঠেকান, এখানটা এখানটা ধরুন, মুখে ঠেকান, মুখে ঠেকান, জাস্ট মুখে ঠেকান, অত বড় হা করতে হবে না, মুখে ঠেকান।
কীভাবে চেক করা হচ্ছে দেখুন।
হ্যাঁ এবার ফুটা দিন, দিয়ে দিন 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 দিন, একটু দিন, একটু দিন, একটু দিন।
বাঁশি ফুঁ দেওয়ার মতো বাঁশি।
লাস্ট বলে দিন, ছাড়লে দাঁড়া হয়ে গেছিলো তো। দিন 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 দিন, একটু দিন, একটু দিন, একটু দিন, একটু দিন।
ঠিক যেমন বাঁশি বাজানোর মতন কিন্তু ফুঁ দেওয়া হচ্ছে এবং দেখার বিষয়
কেউ খেয়েছে? হুম,
না, আমাদের অনুষ্ঠান হচ্ছে তো, আমাদের ডিউটি হচ্ছে ওখানে।
স্যার, আমাদের গাড়িটা শ্যামের গাড়ি স্যার।
শ্যামের গাড়ি,
আমরা।
শ্যামের গাড়ি
দাঁড়া, যেমন ফু দিল, দাও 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 দাও।
দেওয়া হচ্ছে।
অত জোরে দিলে হবে না, ইনি যেমন আজকে ফু দিয়েছে তোমার দম শেষ হয়ে যাবে তো।
কম শেষ হবে না।
হ্যাঁ তো দাও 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 দাও, ছাড়ো। Sixty one point nine, thirty হচ্ছে নর্মাল।
একষট্টি point nine ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ ধরে রয়েছে।
ওইখানে বাইকের কাছে দাঁড়াও, যাও।
টাকা নেই।
কীভাবে দেখতেই পেলেন যে কীভাবে চেক করা চলছে।
সাবধানে যান, আসতে যান।
হেলমেট যাদের আছে তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। দিন ধরে গাড়ি চালাচ্ছে না সেটাও কিন্তু দেখা হচ্ছে। সরাসরি সংবাদ শিরোনামে লাইভে দেখাচ্ছি।
আমরা উম, মূলত যেগুলো যেগুলো পথ সুরক্ষার জন্য যে যে দিকগুলো দেখার দরকার সেগুলো দেখলাম।
লোগোটা নামিয়ে নেবে।
যেমন কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে কিনা, দ্বিতীয় হেলমেটবিহীন অবস্থায় চালাচ্ছে কিনা, সেটা ওনাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য এবং পথচারী যেসব মানুষ আছে কিংবা অন্য যানবাহনের ক্ষেত্রে।
কত টাকা কি ফাইন করা হয় এই ক্ষেত্রে?
সেটা এমভি রুলসে, আমাদের মোটর ভেহিকেলস রুলসে যেরকম যেরকম আছে সেই অনুযায়ী।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে ব্রিজ নিয়ে কি সিদ্ধান্ত হলো, শেষমেশ কি আপডেট আছে?
ব্রিজ নিয়ে পিডাব্লিউডি জানিয়ে দেবে, আমাদের এসডিআই ওসি, এসডিআই সিও সাহেব ডিটেলসটা জানিয়ে দেবে, প্রেস
আর কোন কোন জায়গায় নাকা চেকিং চলছে আজকে?
আজকে সমগ্র মহকুমা জুড়েই নাকা চেকিং চলছে। এই অন্ধকার রাত্রে যাতে কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি, কোনো সাসপেক্টেড ভেহিকেল এগুলো যাতে না বিভিন্ন জায়গাতে কোনো রকম অপরাধ করতে পারে, সেই জন্য এগুলো প্রিভেন্টিভ মেজার হিসেবে।
একটু লাইট। স্যার, ঠান্ডা পড়ে গেছে, এবারে পুলিশের অ্যাক্টিভিটি যেহেতু আহ, ঠান্ডা পড়ে গেছে, চুরি চামারি, চুরি ছিনতাই বাড়বে, এটা কিভাবে পদক্ষেপ নিচ্ছেন আপনি?
এটা আমরা আমাদের যেগুলো বিট এরিয়া পেট্রোলিং সেগুলোর উপর আমরা জোর দিচ্ছি। সেটাতে সেই রিপোর্ট আমাদের কাছে আসছে এবং তার ভিত্তিতে আমাদের যে মোবিলিটি সেটা অনেকটা বাড়বে।
এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
চার মিনিট হয়ে গেছে, গ্রুপে ফেলে দেবো, যে পারে করে দেবে।
কন কন করছে ঠান্ডা। এই তোমার লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালানো আছে বাবা।
লাইটটা জ্বালাবি নি? তুই এদিকে আসেনি, মিলনটা ইয়ে হয়ে যাবে, আমার এসে যাবে মিলন। হ্যাঁ।
আমি তো থানায় যাই,
করে গেল না।
বলছেন যে মেডেল।